ব্যাটারি পাল্টান লাগে না? ব্যাটারি চার্জ দেওয়া যাবে আনে? হ্যাঁ, কইছি না চার্জ ওই যাবো। এরপরে আমরা কোথায় যাবো? মানে ডাইনে তো এটা শেষের পরে কোথায় যাবো? তাই তো ব্যাটারি তো চার্জ দেওয়া লাগবে। আচ্ছা।
দেখে দেখলে লাইট ধরে।
হয়েছে।
দেবো?
হ্যাঁ দাও। এরকম তাহলে যাবে না? যাবে না এরকম?
পারলে তো সমস্যা নেই, দেবো সারিয়ে দিন।
Take off. Attitude mode. Fly with caution.
দেবো?
আসো, হ্যাঁ যাও। করতে আসো? হ্যাঁ, নাম কি? হ্যাঁ, কি নাম? সুমন। কোন ক্লাসে পড়ো?
ফুরে।
করে। দর্শক কাজে আসছি, এই দেখেন, এই কই সবাই আসো কই, এই এরা সবাই আমার সেনাবাহিনী, এই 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 এক দল। তোমরা কি দেখতে আসছো? হ্যাঁ বলো, এটা কি চেনো তোমরা? হ্যাঁ চেনো না? পেলেন না, পেলেন তার টাইম নেই, আসো ঠিক আছে। ওরা একটু প্লেন দেখতে আইছে।
বাড়ি যাই।
এখন মনে হয় লাইট বন্ধ করে গিয়েছে। একটু কাজে আসছি দর্শক। আসলে জানেন যে এই যে সেনা সৈন্যর দল, এই ওই এরা দেখতে দেখতে আমাদের পিছনে পিছনে আধা কিলো দৌড়াইতে দৌড়াইতে আসছে, প্লেন দেখতে আইছে, যে প্লেন আইছে প্লেন দেখার জন্য। ওই তো প্লেন দেখে শান্তি পাইছো? হ্যাঁ সবাই? প্লেন গেছে?
খারাপ ভাই। বাবা।
আস্তে আস্তে কমছে নাকি? কমতে কমতে গেছে। এই যে কোন ক্লাসে পড়েন?
সিক্সে।
এই ক্লাস 6। আর এই পাশের জন?
থ্রিতে।
আর এই জন?
ও মাদ্রাসা।
ও মাদ্রাসায়। কোন ক্লাস? ক্লাস নাই?
1।
ক্লাস 1। নৌকো চালাইতে পারেন? ওই যে নৌকো টৌকো বান্ধা আছে। হ্যাঁ, প্লেনের ড্রাইভার হইতে পারবেন তো? MDV HD, MDV HD, V V এখনো আছে, আমরা আছি। দর্শক, গ্রামে আসছি একটু কাজের জন্য, আর সবাই একটু প্লেন দেখার জন্য অনেক দৌড়াইতে দৌড়াইতে ঘুরি ঘুরি সবাই আসছে। আস্তে আস্তে কমছে, তাদের প্লেন দেখা শেষ। তাদের প্লেন দেখা শেষ।